ও ভাই তোমাদের মধ্যে কেউ আমার জমিতে মুনি যাবে হ্যাঁ যাব কটা মুনিশ লাগবে আপনার বলেন আর বেশি লাগবে না ভাই ওই তিনটি হবে আচ্ছা ঠিক আছে তাই হবে যাই দেখি মাঠে মুনিস আছে খাবারটা দেশি কিরে ভালো ভুলে তো না গল্প করে টাইম কাটাছিস না না প্রধান সাহেব কি যে বলেন আমরা আপনার জমিতে মুনিশ এসেছি আমরা কি ফাঁকে দিতে পারি আচ্ছা আচ্ছা ঠিক আছে ভালো খেললি সেই জন্য তো তোদের আমি মুনিশলি দেখি প্রধান সাহেবকে টাকাটা নিয়ে আসি চলে সবাই ঠিক আছে ভাই চাহিদ হ্যাঁ আছি হ্যাঁ বল সাহেব আমাদের মনীষে টাকাটা নিতে এসছি ও ঠিক আছে বল দিচ্ছি হঁ হ্যাঁ এইলে 30 টাকা গুনেলে হ্যাঁ 30 টাকা মানে আমাদের সব টাকা দেন কেন রে সব টাকাই তো দিলাম আবার কত নেবেই আমি তো সবাইকে 10 টাকা কই দিই